31 দফায় এমন কি কি দফা আছে যে দফা নিজেই একটা স্বৈরাচারী আচরণ শুরু করে।
আজকে বিচার, সংস্কার এগুলো খুবই প্রাসঙ্গিক শব্দ হয়ে উঠেছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে যে একটি রাজনৈতিক দল ব্যতীত অন্য সকল রাজনৈতিক দলই চাচ্ছে যে আগে বিচার হোক, আগে সংস্কার হোক, এরপরে নির্বাচন। বাট একটি রাজনৈতিক দল, সুনির্দিষ্ট রাজনৈতিক দল বিএনপি, তারা বলছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এই যে আওয়ামী লীগের বিচার, আপনি যেটা বলছেন পিলখানা হত্যাকাণ্ড, 24-এর যে হত্যাকাণ্ড, ম্যাসাকার, এগুলোর জন্য বিচার, আপনি কি মনে করেন যে এগুলো অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা চাচ্ছে যে একটা সুনির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেওয়া উচিত বিচার এবং সংস্কারের জন্য, এরপরে নির্বাচন? আপনি কি মনে করছেন যে এটা ঠিক কত?
এখানে দেখুন, আপনি যেটা বলেছেন যে একটি সুনির্দিষ্ট দল বাদে বাকিরা বিচারের পরেই নির্বাচন চাচ্ছে, বিষয়টি এরকম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার পক্ষ থেকে বারবার বলেছেন যে বিচার এবং সংস্কার সমান্তরালভাবে চলতে থাকুক এবং বিচারটা দৃশ্যমান হোক এবং নির্বাচনটা ইন্টারিম সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন ডিসেম্বর থেকে জুন এই সময়ের ভিতরে নির্বাচনটা হোক, মানে নির্বাচনটা হবে। জামাত ইসলাম বলেছে যে ওকে, এর ভিতরে নির্বাচনটা হতে পারে। তবে বিএনপির যে চাওয়া, বিএনপি চাইতেছে যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, এবং তারা এই ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য তারা হয়তোবা খুব দ্রুতই আন্দোলনের দিকেও যাবে মনে হচ্ছে। এখানে আপনি যেটা বলেছেন যে শুধুমাত্র একটি দল নির্বাচন চাচ্ছে আর বাকিগুলো নির্বাচন বিচারের পরে চাচ্ছে, বিষয়টা এরকম নাই। সবগুলো দলই চাচ্ছে যে নির্বাচন, তবে একমাত্র বিএনপি চাচ্ছে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর অন্যান্য ম্যাক্সিমাম দলগুলো সরকার যেটা বলেছে, ডক্টর ইউনূস যেটা বলেছে যে ডিসেম্বর থেকে জুন এর ভিতরে নির্বাচন, তারা এটাকে হচ্ছে বলছে যে না, এটা হতে পারে। দেখুন আজকের যে বিষয়টা, আজকে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পেয়েছেন প্রায় 9-10 মাস পরে, অর্থাৎ এই সরকার ক্ষমতায় আসার প্রায় 9 মাস পরে আজকে নিবন্ধনটা ফিরে পেয়েছে। এখানে বারবার আদালতে হচ্ছে দিন দেওয়া হয়েছে, আদালত বসে নাই, একটা লম্বা টাইম চলে গেছে। এটা মাজহারুল ইসলাম এবং নিবন্ধন নিয়ে একটা লম্বা টাইম পরে এসে তারা ফিরে পেয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু অস্থির হয়ে যায় নাই। তারা চাইলে সরকারকে ফাঁদে ফেলিয়ে বা জনগণকে কষ্ট দিয়ে তারা এই নিবন্ধন ফিরে পেতে পারত অথবা আন্দোলন করতে পারত, কিন্তু তারা এই সরকার যাতে বিপদে না পড়ে সেজন্য তারা চেয়েছে এই ধরনের আন্দোলনে তারা যেতে চায় নাই, যায় নাই।
আন্দোলন করতে, রাজপথে আন্দোলন করতে পারত। রাইট।
দেখুন, এই তো একটা লম্বা টাইম গেছে, বিএনপি এটা মেনে নিতে পারতো যে ডিসেম্বর আর জুন খুব বেশি সময় কিন্তু নয়, অল্প সময়। বিএনপি এটা যে ঠিক আছে ওকে, আপনি আন্দোলন এটা হতে পারে বা বিএনপির পক্ষ থেকে এভাবে চাপ দেওয়া যেতে পারে যে ডিসেম্বর টু জানুয়ারি যে টাইমটা তারা ফিক্সড করে দিয়েছে এর একদিন পরেও যেন নির্বাচনটা না যায়।
না, রাইট।
এবং সরকারও বলছে যে জুনের পরে একদিনও আমরা এই সরকার জুনের পরে একদিনও ক্ষমতায় থাকবে না, তাহলে তারা ওই কমিটমেন্টে যেন স্থির থাকে বা তাদেরকে ওখানেই রাখা যায়, এইভাবে বিএনপি চাপ দিতে পারত। কিন্তু এটা না করে তারা উল্টো পথে হাঁটছে। কেন উল্টো পথে হাঁটছে আমার জানা নেই। তারা দেখুন, এখানে আর একটা বিষয় আমি বলতে চাই যে 91-তে কিন্তু বিএনপি ক্ষমতায় আসছিল এরকম একটা বড় আন্দোলনের পরে, এবং তখন তারা বলেছিল যে তারা আসলে সংস্কার বা আদার্স তত্ত্বাবধায়ক সরকার এই বিষয়গুলো সামনে তারা একটা সংস্কার করবে যাতে করে এইরকম এরশাদের মতন আর কোনো স্বৈরাচার ক্ষমতায় আসতে না পারে। কিন্তু 91-তে ক্ষমতায় এসেই বিএনপি নিজেই একটা স্বৈরাচারী আচরণ শুরু করেছিল এবং যার ফলেই 91-র পরে 96-তে এসে আবার বিরোধী দলকে 91-র মতন 91-90-র মতন আবার একটা আন্দোলন করতে হয়েছিল এবং এই আন্দোলনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল।
রাইট।
এই জন্য বিএনপিকে তো এখন ভরসা করতে পারতেছে না মানুষ। আবার বিএনপি এরকম চাচ্ছে কিনা 91-র মতন ক্ষমতা এসেই তারা আবার এই সংস্কার এগুলো বন্ধ করে দেবে কিনা। দেখুন, তারা 31 দফার কথা বলতেছে, 31 দফা তারা বলতেছে, কিন্তু কতটুকু বাস্তবায়ন করবে বা 31 দফায় এমন কি কি দফা আছে যে দফার মাধ্যমে আপনার স্বৈরাচার নতুন করে গেড়ে বসতে পারবে না বা আর নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না। ইন্টারিম সরকার রয়েছে, তারা চাচ্ছে সংস্কার করেই নির্বাচন, এবং নির্বাচনটা ডিসেম্বর টু জুন। তাহলে আমার মনে হয় সরকারকে সংস্কারের সুযোগ দেওয়া উচিত এবং এটা মেনে নেওয়া উচিত।
এখানে আমরা একটু।